আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ইউরোপের বিভিন্ন দেশে কিছু ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলবো এবং বাংলাদেশের ব্যবসা বাণিজ্য নিয়ে কিছু কথা বলবো। মানে বাংলাদেশে যে মানুষ বিজনেস করে এই বিষয়টা একটা এক রকমের, আর যারা এই বিদেশে যারা বিজনেস করে এটা আবার এক রকমের। আপনি দেখেন, আপনি দেশে আপনার দাপট আছে, আপনার লোক আছে, আপনার ক্ষমতা আছে, আপনি একটা ব্যবসা দিতে পারেন এবং আপনার ভয় নেই যে কাউকে চাঁদা দিতে হবে। অথবা আপনি নর্মাল ব্যবসা দিচ্ছেন, আপনাকে চাঁদা দিতে হয় মাস্তানদেরকে, বা মাঝে মধ্যে এই সমস্যা হয় ওই সমস্যা হয়, এটা হতেই পারে। আবার বিদেশে যখন আপনি ব্যবসা দেবেন তখন কি হবে? তখন দেখবেন বিদেশে কিন্তু আপনাকে সরকারকে ট্যাক্স দিতে হবে, কিন্তু এই ট্যাক্সটা কি আমরা অনেকে দেই না। এটা কি করি, এটাকে ঘুরাই, বেচা কিনা নাই, লস, এই সমস্যা ওই সমস্যা, এই করে আমরা কি করি, ট্যাক্সটা কম দেই। বিদেশে সব থেকে ভালো উপায় হচ্ছে এটা, এখানে আপনার কোনো রিস্ক নাই, এখানে কোনো মাস্তানি নাই, চাঁদাবাজি নাই, কোনো হয়রানি নাই, কোনো ধরনের আপনার ভয় নাই। আপনার যদি ট্যাক্স দিয়ে এক কোটি টাকাও মাসে কামান, আপনার কাছ থেকে কেউ এক টাকা কেউ নিতে পারতো না। আর যদি বাংলাদেশে যদি কেউ শোনে যে আপনি কোটি টাকা কামাইতেছেন, আপনার দেখবেন যে চাঁদা চাইয়া বসে থাকবে পাঁচ কোটি। তো আমি একটা জিনিস দেখলাম যে বাংলাদেশ এবং বিদেশে যে এই ব্যবসার যে একটা ক্যাটাগরি, বাংলাদেশে কিন্তু ব্যবসা কিন্তু টাকা আছে। আপনি পাঁচটা রেস্টুরেন্ট দেন, এক একটা রেস্টুরেন্ট থেকে দৈনিক পাঁচ হাজার টাকা আসতে, পাঁচটা রেস্টুরেন্ট থেকে দেখা যাবে যে আপনার বিশ হাজার টাকা, দৈনিক বিশ হাজার টাকা আসতেছে। কিন্তু ওইভাবে কিন্তু তো আপনাকে দিতে হবে, বা ওইভাবে আপনাকে বিষয়টা সিস্টেমের মধ্যে ফেলাতে হবে। এটা যদি আপনি না পারেন তাহলে তো হতো না, হবে হবে না, কখনোই হবে না। তো বিদেশে যারা ব্যবসা দেয় তাদেরকে কিন্তু এই ব্যবসা ছাড়া কিন্তু আপনি কোথাও যেতে পারবেন না। তখন আপনাকে আপনি দেশে যেতে পারবেন না, এই ব্যবসার মধ্যে আপনাকে থাকতে হবে। ব্যবসা ছাড়া আপনি কোথাও লড়তেই পারতেন না, কারণ বিদেশে ব্যবসা যারা দেয় তাদের কিন্তু লোকও দরকার আছে। নিজের লোক, পরিবারের লোক, মানুষ না থাকলেও কিন্তু ঝামেলা। আপনি একা কিন্তু বিদেশ ব্যবসা দিয়ে চালাতে পারতেন না। আপনি একা কয় দিকে যাবেন? মানে কিচেনে কাজ করবেন, না সামনে ওয়েটারিং কাজ করবেন, না সার্ভিসে কাজ করবেন, না চিঠি আছে সেই চিঠির জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে সেখানে যাবেন, না মালামাল কিনতে যাবেন, মানে সব দিকে আপনাকে দেখতে হবে। অন্যের উপরে আপনি সাইডে তো যাইতে পারতেন না, তাহলে তো সব চুরি হয়ে যাবে। যতই ক্যামেরা থাকুক যাই থাকুক না কেন, চুরি করলে আপনি কীভাবে ধরবেন? এই জন্য যারা বিদেশে যারা ব্যবসা দিতে চান, আপনার বিদেশে আপনার কাছের লোকদেরকে আগে আপনাকে সেটেল করতে হবে, ওই জায়গায় নিতে হবে, নেওয়ার পরে আপনাকে ব্যবসা দিতে হবে। কারণ সবাই হাতে হাতে করলে কষ্টটা কম হবে। আর দেশে ব্যবসা দিলে কী হবে, আপনি তো সেখানে তো সবাইকে পাচ্ছেন, মানে একজনকে ডাক দিলেই, ফোন দিলেই কিন্তু আপনি পাচ্ছেন যে এই কাজটা এইভাবে করতে হবে, এই কাজটা এইভাবে করতে হবে। দেশে হচ্ছে কি মাস্তান চাঁদাবাজিদের ভয়, আর বিদেশ হচ্ছে ট্যাক্সের ভয়। আমাদের দেশে যে ট্যাক্সটা দেওয়া লাগে না, বিদেশে ওই ট্যাক্সটা দিতে হয়। ট্যাক্সটা যদি দিতেও হয় তাহলেও কিন্তু ভালো। আর আর যদি আপনি এটা মনে করেন আমার দেশের মাটিতে আমি ব্যবসা করে ভালো থাকবো, হালালভাবে ইনকাম করবো, তাহলে আর ভালো। বিদেশে তো আপনি হালাল ব্যবসা করতে আপনার অনেক কঠিন হয়ে যাবে। আপনি একটা রেস্টুরেন্ট দেবেন, সেখানে যদি আপনি যদি হালালভাবে করতে যান বা দিতে চান, দেখবেন যে আপনার বেচা কম, বেচা কেনা হইতেছে না, তারপর নতুন দিচ্ছেন ভালো চলতেছে না। কিন্তু এখানে তো মানুষ খায় মদ, এখানে মানুষ খাবে বিয়ার, এখানে মানুষ খাবে হুস মানে হুইস্কি, ভোটকা, এই সমস্ত জিনিসই কিন্তু তারা বেশি খাবে এই ঠান্ডা এই সময়। এগুলো যদি আপনার রেস্টুরেন্টে না থাকে তাহলে তো আপনার রেস্টুরেন্ট চলবে না। তাহলে আমরা অনেকেই ভাবি, মানে অনেকেই গর্ববোধ করি। মানে একটা বিষয় আপনি একটু ভাবেন যে আপনি কামাইতে আছেন হারাম, হারাম কামিয়ে আপনি অন্যদেরকে আবার উপদেশ দিতেছেন, বিষয়টা কেমন দেখছেন? মানে আপনি বেচতেছেন মদ, আপনি বেচতেছেন বিয়ার, আপনি বেচতেছেন ভোটকা, মানে মূল কথা হলো আপনি রেস্টুরেন্ট দিয়ে আপনি যা মানে ই করতেছেন, ইনকাম করতেছেন, সবই মানে হারাম, হালাল না কিন্তু হারাম হইতেছে সব। আরও আছেন বিদের দেশে, তাহলে আপনার সমস্ত টাকা পয়সা তো কি হারাম। আপনার এই ছেলে মেয়ে যারা থাকবে তারা এগুলি ভোগ করবে, তাও হারাম। মরার পর আপনি কবরে যাবেন, তাও শেষ। তাহলে এই বিষয়টা কিন্তু আমাদের একটু চিন্তা করা উচিত যে বিদেশে ব্যবসার ক্ষেত্রেও আমাদের চিন্তা করতে হবে। বিদেশে ব্যবসার ক্ষেত্রেও আপনাকে আল্লাহর কাছে বলতে হবে যে হালাল ব্যবসা কীভাবে দেওয়া যায়। হালাল ব্যবসা আছে, আপনি একটা পিজার দোকান দিতে পারেন, সমস্ত সব কিছু হালাল থাকবে, হয়তো বা বেচা কিনা কম হবে, কিন্তু আল্লাহ তাআলা ওখানেই আপনার বরকত দেবে। আর বাংলাদেশে আপনি যে ব্যবসায় করেন না কেন, আপনি মদ বিক্রি করতে পারবেন? পারতেন না, কারণ আপনার এটা আইনি আইনে আপনি বাধা, ঠিক কিনা? বাংলাদেশে টাকা একটু কম হলেও মানুষদেরকে হাতে রাখতে হলেও, কিছু খরচ করতে হলেও, খরচ গেল, আপনি ব্যবসা কম ইনকাম করলেও আপনি সেখানে হালালভাবে আপনি ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি আপনার বুদ্ধি থাকে, আপনি যদি জ্ঞানী হন, আপনার যদি মেধা থাকে, আপনি বাংলাদেশেও গুছিয়ে সুন্দর করে ব্যবসা দিয়ে ভালোভাবে থাকতে পারেন, আপনার যদি টাকা থাকে, ঠিক কি না? অবশ্যই আমি মনে করি এটা ঠিক, কারণ এটা আমাদের অনেকেরই দ্বিধা। আমরা আপনি দেখবেন যে অনেকেই মনে করেন যে আপনি হারাম কামাবেন, ওই হারামের পয়সা হারামের প্রতি যাবে। ও আপনি কোটি কোটি টাকা ইনকাম করলো আর চার আনার মূল্য একজন ভালো ব্যক্তির কাছে নাই, ঠিক কিনা? এই জন্য সবসময় আপনাকে চিন্তা করতে হবে অল্প খাবেন, অল্প টাকা ইনকাম আসুক, কিন্তু হালাল পথে আসুক।
হালাল পথে আসুক। তো বন্ধুরা, এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের অনেকের ভিতরেই, কারণ এই ইউটিউবে এখন প্রচুর পরিমাণ মানুষ ভিডিও দেখে, সবাই জানতে চায়, সবাই মানে মনে করে যে বিদেশ ব্যবসা মনে হয় যে অনেক ভালো। আপনি বিদেশ কোন দেশে আছেন? আপনি কি সৌদি আরব আছেন, না আপনি কাতার আছেন, না আপনি দুবাই আছেন, না আপনি কুয়েত আছেন, যে এই সমস্ত দেশে গিয়ে আপনি হালালভাবে ব্যবসা দেবেন? ইউরোপ, আমেরিকা এই সমস্ত দেশ তো আপনার সব বিধর্মীয় দেশ, এখানে তো আপনার হালাল ব্যবসা দেওয়া আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক প্রচুর পরিমাণ পাকিস্তানি দোকান আছে, পাকিস্তানিরা কিন্তু রেস্টুরেন্ট খুব কম দেয়, তারা কিন্তু মুদির দোকান টোকান এগুলি বেশি দেয়। মুদির দোকান মানে তারা সব কিছু তাদের ওখানে হালাল। পাকিস্তানিরা পাকিস্তানিরা খুবই এখানে সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ তারা। তাদের যে এই যে মানে নামাজ বলুন, তারা তারা মানে একদিক থেকে ওদিক দিয়ে তারা খুবই মানে খুব সতর্ক। ব্যবসা করবে বা এই করবে হালাল, সবসময় হালাল খুঁজবে তারা, মানে হারামের দিকে একটু কম যায় বেশিরভাগ পাকিস্তানিরা দেখা যায়। আর আপনার ইন্ডিয়ান অন্য অন্য যে আছে তারা তো ওটা বোঝে না, তারা জীবন বোঝে যে জীবন একটাই, তাদের কথা হচ্ছে জীবন একটাই, মরে গেলে সব শেষ। আসলে তাদের এটা তাদের চিন্তা, তাদের ধারণা, তাদের ধর্মে যেটা বলে আর কি সেটা তারা বলে। কিন্তু বিদেশে যারা ব্যবসা দিতে চান তাদেরকে এভাবে বুঝতে হবে, ব্যবসার আগে আপনাকে বারবার ভাবতে হবে, চিন্তা করতে হবে আপনি ব্যবসা চালাতে পারবেন কি না, হালালভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন কি না, আগে এইটা গুরুত্ব দিতে হবে। আপনি হালালভাবে টাকা ইনকাম করতে পারবেন কি না, কারণ আপনি মরে যাবেন, আমি মরে যাব, আপনি মরে যাবেন, আমরা একদিন কেউই থাকতে পারবো না। কিন্তু এই দুনিয়ায় আপনার সব কিছু পড়ে থাকবে। এই টাকা পয়সা আপনার ছেলে মেয়ে যারা আছে তারা মদ খাইবে, তারা গাঁজা খাইব, তারা অন্যভাবে উড়াইব, আপনার কবরের দ্বারা গিয়ে কেউ দোয়াও করতো না। তাহলে দেখেন কি হবে বলেন? আপনি কোটি কোটি টাকা আজকে এই মদ বিক্রি করে হারাম পথে ইনকাম করে থুয়ে যাবেন, মরার পরে ছেলে মেয়ে যদি আপনার কবরে দিয়ে দোয়াও না করে তাহলে কী লাভ হবে? কোনো লাভ আছে? প্রচুর পরিমাণ মানুষ দেখবেন যে ব্যবসা বাণিজ্য দিয়ে ছেলে মেয়েদেরকে ওই দেশের ভাষার উপরে ই করে। আবার এমনও আছে অনেকে বিদেশ আসার পরে ছেলে মেয়েদেরকে বাংলাদেশের রেখে লেখাপড়া করায়, যখন তাদের আঠারো বছর পূর্ণ হয় তখন তাদেরকে নিয়ে আসে, কারণ তাদের ভিতরে বেসিক জ্ঞান যতটুকু ওইটা তাদের ভিতরে কি হয় প্রতিষ্ঠিত হয়, তারপরে তারা চলে আসে। কারণ আপনি আমরা ভাবি না যে আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার সবাই ইউরোপে প্রতিষ্ঠিত হবে, এইটা হবে ওইটা হবে। আসলে এটা কিন্তু অন্যভাবে একটু আপনি ভাবেন, এটা কিন্তু আমাদের ভুল ধারণা। আপনি একবার চিন্তা করেন, যদি আপনার ছেলে বা মেয়ে এরা যদি ছোট থেকে জন্ম হয় ইউরোপে বা ইউরোপের এই সমস্ত দেশে, হয়তো বা কাগজও হবে, তারা এই দেশের কাগজ পাই যাবে, সব যাবে, কিন্তু তারা যদি এই দেশের কালচারটা পাইয়ে যায় তাহলে তো আপনার সারা জীবনের পরিশ্রম সব কিছু বৃথা। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। সবাই ভালো দেশে আসবেন, ভালোভাবে থাকতে চায়, সবাই ভালো, এটা ঠিক, কিন্তু এই হালাল যে বিষয়টা, এটার দিকে আমাদের সবসময় কি করতে হবে, নজর রাখতে হবে। কারণ হালাল, আপনি আপনি হালাল খাবেন, আপনার শরীরে যে মাংস হবে ওটাও হালাল। আপনি হারাম খাবেন, আপনার শরীরে যা থাকবে সবই হারাম। মানে এটা আমাদেরকে মানে আমাদেরকে হারাম থেকে সবসময় আমাদেরকে কি থাকতে হবে, দূরে থাকতে হবে। হারাম সবসময় হারাম থেকে আমাদেরকে পাঁচশো দূরে থাকতে হবে, তা না হলে কিন্তু সমস্যা আমাদেরই। ঠিক আছে? তো এই তো বাংলাদেশে আমাদের দেশের ব্যবসার ভিতরে বরকত আছে, আপনার টাকা কম হলেও বরকত আছে। আপনি দেখেন বাংলাদেশে প্রচুর পরিমাণ ফল ফ্রুট বিক্রি করে, তারা অনেক ভালো আছে না? আপনি মাসে পাঁচ লাখ ইনকাম করবেন, আপনার খরচ হবে পাঁচ লাখের মতো। আপনি মাসে ইনকাম করবেন তিরিশ হাজার, আপনার খরচ হবে তিরিশ হাজার। আপনি যখন মাসে তিন লাখ ইনকাম করবেন, চার লাখ ইনকাম করবেন, দেখবেন সব মানুষ আপনার দিকে কী থাকবে, তাকিয়ে থাকবে। মানে সবার হক আপনার উপরে, এরকম একটা বিষয় কাজ করে। তাহলে কী লাভ? তাই এই বিষয়টা আমাদের বুঝতে হবে। ব্যবসা আপনি আমাদের আমাদের দেশে যদি আপনি ব্যবসা দিতে পারেন তাহলে আমি তো দেখি সব থেকে ভালো। নিজ দেশে ব্যবসা, হালাল ব্যবসা, মানে সবাই কাছের মানুষ সবাই সহযোগিতা করতে পারে যখন যেটা দরকার। আর বিদেশে এটা কিন্তু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।